সিউড়ির মানুষকে বলবো যে সিউড়িকে সাজিয়ে তুলুন। সিউড়ি কাউন্সিলরদের বলবো, আপনারা কাজ করুন, আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে পরিষেবা দিন, এমএলএ এমপিকেও কিন্তু দেখুন।
সিউড়ির মানুষের পাশে থাকার নির্দেশ দিলেন Anubrata Mondal. সিউড়ি উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিয়ে সিউড়িবাসীকে বিধায়ক সাংসদদের পাশে থাকার অনুরোধ জানালেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি Anubrata Mondal. তার কথা নিয়ে শুরু হয় জল্পনা, কারণ লোকসভা নির্বাচনে তৃণমূল পিছিয়ে ছিল, লিড পায় বিজেপি। তাই জেলার সদর শহরের মানুষকে বিধানসভা ভোটের আগে পাশে থাকার অনুরোধ করলেন জেলা সভাপতি Anubrata Mondal. তার এই বক্তব্য নিয়ে জল্পনা দেখা যায় তৃণমূল কংগ্রেসের কর্মী ও নেতাদের মধ্যে। যদিও পরবর্তীতে সংবাদ মাধ্যমের প্রশ্নে অনুব্রত বললেন, এ নিয়ে পরে তিনি বলবেন। তবে এদিন অনুষ্ঠান মঞ্চ থেকে দলের নেতাদের সিউড়ি পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের মানুষের পাশে থাকার নির্দেশও দিলেন Anubrata Mondal. Bureau report, Dubrajpur news.
Suri আজকে সাজিয়ে তুলেছে সিউড়ি উৎসব। অল কাউন্সিলর চেয়ারম্যানকে আমি ধন্যবাদ জানাই, সিউড়ির মানুষকে আমি ধন্যবাদ জানাই। শতাব্দী রায় আমাদের এখানকার এমপি, সংসদ, সব কিছুই আপনাদের বলে গেল। সিউড়ি আজকে 150 বছর হতে চলল। আছেন এখানকার এমএলএ বিকাশ রায়চৌধুরী, সর্বোপরি এখানে আছেন ডিএম সাহেব, আছেন এখানকার অল কাউন্সিলর। সিউড়ির মানুষকে বলবো যে সিউড়িকে সাজিয়ে তুলুন। সিউড়ি কাউন্সিলরদের বলবো, আপনারা কাজ করুন, আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে পরিষেবা দিন, এমএলএ এমপিকেও কিন্তু দেখুন। আমরা একচেটিয়া আপনাদের পাশে থাকব, সিউড়ির উন্নয়নের পাশে থাকব, সিউড়ির মানুষের সঙ্গে থাকব। একটু এমএলএ এমপিকে দেখবেন সারা জীবন। জয় হিন্দ, বন্দে মাতরম।
বছর হতে চলেছে।
সিউড়ি মানুষকে বলবো সিউড়ি আরও সাজুক। সিউড়ি ওয়ার্ডের কাউন্সিলরদের বলবো এমপি এমএলএ কে দেখুক।
আচ্ছা, জলকষ্ট কি এরপর দূর হবে?
না, দূর এমপি তো চেষ্টা করেছে তো।
আরে অমৃত তো হচ্ছে, আবার জিজ্ঞেস করছি।
তো আবার কি করবে?
বললেন যে এমএলএ এমপি কে দেখতে, কি বলবেন?
শুধু যা বলার বলে দিই। আমরা সিউড়িকে দেখবো, এমপি সিউড়িকে দেখবে, এমএলএ দেখবে, আমরা দেখবো, দল দেখবে। আর এমএলএ এমপিকে ওয়ার্ডের লোকরা দেখবে না।
আচ্ছা, 26-এর নির্বাচনের জন্য কি এরকম বললেন আপনি?
সেটা পরে বলবো।